নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। তা আমার ভিডিওটা যারা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা কমেন্টস করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো কি গরম, কি বলবো, মানে বা মানে বেঁচে থাকার মতো মনে হচ্ছে না, উপায় নেই, মানে এতটাই গরম সহ্য করা যাচ্ছে না, একদম সহ্য ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে আর কি বলতে পারো। মানে কি বলবো, সব দিকেই গরম, যেদিকে যেদিকে গরম পড়ছে মোটামুটি সব দিকেই গরম আছে। তো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এখানে আরও বেশি গরম লাগছে, মানে এতটা গরম এতটা গরম সহ্য করতে পারছি না। পুপুন দেখতেই পাচ্ছ সারাদিন খালি গায়ে থাকছে, তবুও পা রাখা যাচ্ছে না, মানে এতটাও গরম লাগছে। আর আমাদের গরমটা এই জায়গাটাতে একটু কম আছে, মানে এই জায়গাটা সহ্য করার মতো থাকে। এখানে একটা স্ট্যান্ড ফ্যান দিয়ে মন্দিরের বারান্দায় বসে বসে আমাদের দিনগুলো কাটছে আর কি, গরমটাকে কাটিয়ে উঠছি। আর এই যে দেখো পুপুন এই গামলাতে বসছে, মানে কি করবো, বাচ্চাটাও গরমে একদম নাজেহাল অবস্থা। বলেইছিলাম যে ওর কী পরিস্থিতি হয়েছিল, গরম আটকে গিয়ে একদম বমি টমি করে কি অবস্থা। তারপরে যাই হোক এখন ঠিক হয়েছে, তবে আলিপুর গেলে গরমটা একটু কমলে একটু চেক আপ করিয়ে নেবো আর কি, ইচ্ছে আছে আর কি, কারণ যেহেতু অনেকটাই গরম, তো এখন যদি গরমে যাই ডক্টর দেখাতে তো আরও বেশি গরম আটকে যাবে, ওর জন্যই ভাবছি কয়েকদিন পরেই যাব, গরমটা একটু কমুক, খাওয়ার রুচিটাও কমে গেছে। গরমে কি হবে বলো, আমাদের বড়দেরই অবস্থা একদম নাজেহাল হয়ে গেল, আর তো ছোটো ছোটো বাচ্চাগুলোর কি অবস্থা হয় বলো। একটু বৃষ্টি চাই বলো, বৃষ্টি না হলে মানে আর থাকা যাচ্ছে না আর কি বলতে পারো। আর দেখতে পাচ্ছ গ্রামের হচ্ছে এই পরিবেশ, কিচিরমিচির ডাক, পাখির কি সুন্দর আওয়াজ। আমি যেখানে এডিটিং করছি না সেখান থেকে এই পাখিগুলোর আওয়াজগুলো শোনা যাচ্ছে, এক্সট্রা কোনো মিউজিক দেখো লাগাতে হচ্ছে না, মানে খুব সুন্দর আর কি পরিবেশটা থাকে। তো আমি যে টাইমটা করছি এখন তো জানো আমি ভিডিওটা কখন দিচ্ছি, এখন ভিডিও আমি বেশিরভাগটাতে রাত্রিতে দেবো, রাত্রি আমার মনে হচ্ছে যে রাত্রিটা দেওয়াই ভালো। তো দেখতে পাচ্ছ বিকেলবেলা আমরা যাচ্ছি ঘুরতে, তো আর পুপনের দুষ্টুমি দেখতে পাচ্ছ, মানে ওর দুষ্টু লেগেই আছে। এখানে আসছে মানে মানে একদম বাঁধা গরু ছোটা পড়ে গেছে, মানে মানে কি বলে এটাকে, বাঁধা গরু ছাড়া হয়ে গেছে, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক পুপন দেখতে পাচ্ছ ওই ছাগলের পেছন পেছন দৌড়বে, মানে ও যে কি ভালোবাসে গরুটাকে ওরকমই ভাবে। দেখো গরু ছাগলের মধ্যে অনেকটাই তফাৎ আছে, কিন্তু সেলে সেটা বোঝে না। ছাগল তো ধর ঢিস দিবে না, কিন্তু গরু তো গুঁতো দিয়ে দিবে, কিন্তু ওটাও বোঝে না। একদিন গুঁতো খেলেই বুঝবে যে তার মজা কীরকম লাগে, এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখো পাটকাঠি নাড়া সমানে, মানে খুব সুন্দর আর কি বলতে পারো, দারুণ দৃশ্য। বিকেলবেলা আমরা যাচ্ছিলাম যখন সূর্যটা ঠিক অস্ত যায় যায় ওই টাইমটাতে আর কি। তো এরকম করেই আর কি কাটছে, যেহেতু বিকেল দিকটাতে একটু গরম কম। আর এই যে দেখো ওকে কিছুতেই রাস্তা থেকে আনা যায় না, ওর এরকম একটা ইয়ে, মানে কি বলবো আর, এদিকে দৌড়চ্ছে ওদিকে দৌড়চ্ছে, পুকুর পাড় দিয়ে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, মানে চলছেই চলছেই আর কি বলতে পারো।
তো আমিও পিছন পিছনে ছুটছি, আর কি করব, কিছু তো করার নেই। ওকে আটকানোটাই হচ্ছে আমার কাজ, ওকে দেখে রাখাই হচ্ছে আমার কাজ, সারাদিনের কাজ তো এটাই আমার বলো। পুপুনকে খাওয়ানো, পুপুনকে দেখে রাখা, নজরে নজরে রাখা, এই হচ্ছে ব্যাপার আর কি, তো বলতেই পারো। তো বন্ধুরা একটু ভালোবাসা দাও, কেন জানি না পিছিয়ে যাচ্ছ সবাই, আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ, তো একটু ভালোবাসা দাও, আমার দিকে একটু মুখ ফিরিয়ে দেখো, ভিডিওগুলো কেমন হচ্ছে বলো, কমেন্ট করে বলো যে কেমন হচ্ছে। হ্যাঁ অনেকে দিচ্ছে, কিন্তু জানি না কেন আগের থেকে এতটা ভিউজ নেমে গেছে যা কোনোভাবেই ওঠাতে পারছি না। মানে কি করলে কী হবে কিছুই বুঝতে পারছি না। চেষ্টা চালিয়ে যাচ্ছি, অনেকটাই চেষ্টা করছি, কিন্তু কিছুতে ওঠাতে পারছি না যে কি হচ্ছে, কিসের খামতি আছে কি জানি, জানি না, নাকি কোনো নোটিফিকেশন কারো কাছে যাচ্ছে না, আমার মনে হয় যাচ্ছে না, ওর জন্য দেখতেও পাচ্ছে না সেরকম। কিন্তু আমার কাছেও অনেকেরই নোটিফিকেশন আসছে না ইউটিউবে, সেরকম আমিও দেখতে পাচ্ছি না অনেকের ভিডিওগুলো। তো হঠাৎ করেই এরকম হলো মনে হচ্ছে, যা এটা আইডিয়া করছি আর কি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ পুপুন ক্ষেতের মধ্যে দৌড়োদৌড়ি ছুটোছুটি চলছে আর কি। তো এই করছে, সূর্যটা দেখো অস্ত যাবে যাবে ঠিক ওই টাইমটাতেই। আর চারিদিকটা হচ্ছে শুধু সবুজ সবুজে মাঠ ঘেরা আর কি বলতে পারো, মানে দারুণ সুন্দর একটা দৃশ্য। গ্রামের প্রকৃতির একটা পরিবেশটাই অন্যরকম হয়, যেটা একদম মনোমুগ্ধকর আর কি মানে বলতে পারো, খুব সুন্দর খুব। আর এদিকে হচ্ছে লাউ, লাউ গাছের ক্ষেত আর কি, লাউ এটাতে হবে শীত লাউ, শীত লাউ দেখো ডোগাগুলো কাটা হচ্ছে একদম, আর কদিন পরেই লাউ ধরে যাবে আর কি, মানে হয়ে গেছে প্রায়, কড়িকাড়া ছাড়া শুরু হয়ে যাচ্ছে, আর কয়েকটা দিন বাদেই লাউ ধরে যাবে। তো এখানেই আসছিলাম আমরা ঘুরতে পুপুনকে নিয়ে। আর এই যে দেখো চারপাশে শুধু জমি জমি, এই হচ্ছে। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো, পাশে।